অনেকেই আপনারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাইছেন, কিন্তু কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন সেটা আপনারা জানেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সহজভাবে ফ্রিল্যান্সিং করার যে পদ্ধতি সেটা বুঝিয়ে দেবো। ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে মোট 5টি পয়েন্টের দিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এই যে 5টি পয়েন্ট রয়েছে সেই 5টি পয়েন্ট আমি একটা একটা করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। আর আপনারা যদি এই পয়েন্টগুলোকে ফলো করেন তাহলে আপনারা অবশ্যই ফ্রিল্যান্সিং করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 1-এ রয়েছে যে আপনি কোন বিষয়ে ফ্রিল্যান্সিং করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন, ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে কোনো একটা বিষয় খুঁজে বের করতে হবে যে কোন বিষয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে চান। মানে ধরুন সেটা হতে পারে ভিডিও এডিটিং, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, সেটা হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং। তাছাড়াও আরও অনেক জিনিস রয়েছে যেগুলোর মধ্যে যে কোনো একটাকে আপনি কিন্তু বেছে নিতে পারেন। এবার আপনার মাথায় আসতে পারে তাহলে আমি কোন জিনিসটাকে বেছে নেবো এত জিনিসের মধ্যে। এইখানে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোন জিনিসের ওপর আপনার ইন্টারেস্ট রয়েছে। আমি অনেকজন আগে দেখেছি যে ইমেজ এডিট করতে ভালোবাসে, তারা যে গ্রাফিক ডিজাইনের দিকে যেতে পারে। যারা ভিডিও এডিট করতে ভালোবাসে তারা মেন যে ভিডিও এডিটিংয়ের যে ব্যাপারগুলো রয়েছে তারা তার মধ্যে যেতে পারে। তাছাড়া ভিএফএক্স রয়েছে, অ্যানিমেশন রয়েছে, মানে অনেক কিছু রয়েছে। যে কোনো একটার দিকে কিন্তু গেলেই ফ্রিল্যান্সিং করা সম্ভব। কোন বিষয়ে আপনি ফ্রিল্যান্সিং করবেন সেটা জানার জন্য আপনার যে বড় বড় পপুলার ফ্রিল্যান্সিং করার মার্কেট প্লেস রয়েছে সেগুলোতে ভিজিট করতে পারেন। যেমন ফাইবার রয়েছে, ফ্রিল্যান্সার রয়েছে, আপওয়ার্ক রয়েছে। যেমন ধরুন ফাইবারে যদি আমরা চলে যাই, ফাইবারের মধ্যে চলে যাওয়ার পরে কিন্তু সেখানে কিন্তু অনেক ক্যাটাগরি রয়েছে। সেই ক্যাটাগরির মধ্যে আমরা যদি প্রবেশ করি তারও মধ্যেও কিন্তু অনেক সাব ক্যাটাগরি রয়েছে। এখানে যেমন ধরুন ভয়েস ওভার রয়েছে, অনেক আপনি কিন্তু আপনার ভয়েস দিয়েও কিন্তু ইনকাম করতে পারছেন। তাছাড়াও আপনি অ্যানিমেশন ক্রিয়েট করেও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারছেন। তাছাড়াও ডাটা এন্ট্রি করে আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। তাছাড়াও আপনি থাম্বনেল ডিজাইন করেও কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। যে কোনো জিনিসের মাধ্যমে কিন্তু ফ্রিল্যান্সিং করা সম্ভব। অনেকের মাথায় এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমি যদি এখন নতুন নতুন এই জিনিসটা শুরু করি তাহলে কি আমি এটা পারবো? অবশ্যই আপনি পাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এটাতে ভালো করে সময় দিতে হবে এবং আপনাকে যেই বিষয়টায় আপনি পারদর্শী হতে চান সেটাকে ভালোভাবে মনোযোগ সহকারে শিখতে হবে। এবং কম্পিটিশনের কথা যদি আপনি ভাবেন যে তাহলে আমি যে বিষয়ে শিখবো, অলরেডি তো এই বিষয়ে অনেক লোক অলরেডি রয়েছে, তাহলে আমি কিভাবে সেখানে নিজের জায়গা তৈরি করে নেব? এর জন্য দেখুন মেন ব্যাপার হচ্ছে এখন আপডেটেড ভার্সনে যেসব জিনিসগুলো চলছে, ধরুন আমি ভিডিও এডিটিংয়ের কথা বলছি, আগে যেই ধরনের ভিডিও এডিট হতো এখন যেই ধরনের ভিডিও এডিট হচ্ছে অনেকটা কিন্তু আলাদা। এখনের যে স্টাইল রয়েছে সেটা কিন্তু হাই স্পেসে আর কি এডিট হয়, মানে ভিডিওতে অনেক ফ্রেম চেঞ্জ হয়, ভিডিও কোয়ালিটি বা audio quality, music, sound design সমস্ত কিছু কিন্তু অন্যরকম হয়। আপনাকে একদম মডার্ন নিয়মে যেটা রয়েছে সেটাকে কিন্তু শিখতে হবে। পয়েন্ট নাম্বার 2, যে ফ্রিল্যান্সিং আমরা কোথায় শিখব। দেখুন যেই স্কিলগুলোর কথা আমি আপনাদেরকে বললাম এই স্কিলগুলো তো আমাদেরকে আগে শিখতে হবে, তবেই না আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো। এবার দেখুন ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনি কিন্তু ইউটিউব ইউজ করতে পারেন। ইউটিউবে আপনারা যে কোনো কন্টেন্টের ওপর কিন্তু বা যে কোনো সাবজেক্টের ওপর আপনি কিন্তু টিউটোরিয়াল পেয়ে যাবেন। সেখানে হতে পারে আপনি যদি ভিডিও এডিটিং শেখেন, সেক্ষেত্রে আপনি প্রিমিয়ার প্রো টিউটোরিয়াল পেয়ে যাবেন। আপনি যদি মোবাইল ফোন দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি ক্যাপকাটের কিন্তু টিউটোরিয়াল পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে না, আমি ইউটিউব থেকে ঠিকভাবে শিখতে পারছি না, আমার কাছে এটা অগোছালো বলে মনে হচ্ছে, তাহলে আপনি অফলাইনেও ট্রেনিং নিতে পারেন। এবং যদি আপনার মনে হয় যে অফলাইনে আপনি যেতে পারছেন না, আপনার কোনো অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে অনলাইনে অনেক কোর্স পাওয়া যায়, যেই কোর্সগুলোকে আপনি বাড়িতে বসেই কমপ্লিট করে সেইখান থেকে সমস্ত কিছু শিখে আপনি কিন্তু সহজেই ফ্রিল্যান্সিং করতে পারবেন। পয়েন্ট নাম্বার 3, সেটা হচ্ছে ইংলিশ নিয়ে। অনেকেরই একটা প্রশ্ন আসে দেখি যে ফ্রিল্যান্সিং করতে গেলে কি আমাকে ইংলিশে পারদর্শী হতে হবে? দেখুন, ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে তো বেসিক ইংলিশ অবশ্যই জানতে হবে, কারণ আপনি যদি আপনার ক্লায়েন্ট বা বায়ারের সাথে কমিউনিকেট করেন, সেক্ষেত্রে যেসব বায়াররা হয় তারা কিন্তু বেশিরভাগই কিন্তু ইংলিশে চ্যাট করে। এবার ইংলিশের বেসিকগুলো জানা থাকলে কি হবে, আমরা সহজেই তাকে রিপ্লাই করতে পারবো। আর আমরা যদি ইংলিশ একদমই না বুঝি, সেক্ষেত্রে কী হবে, আমরা কিন্তু তার সাথে কমিউনিকেট করতে পারবো না। কারণ আমাদেরকে বায়ার যখন কোনো একটা কাজ দেবে, সে কিন্তু কাজের বিষয়ে বিস্তারিত আমাদেরকে মেসেজের মাধ্যমে বা চ্যাটের মাধ্যমে বুঝিয়ে দেবে। এমনও হতে পারে সে আমাদের সাথে কলিংয়ে কথাও বলতে পারে। এর জন্য কি করতে হবে যে শুরুর দিকে আপনি বেসিক দিয়েও শুরু করতে পারেন। আপনাকে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যে আপনার ইংলিশটা রয়েছে সেটাকেও কিন্তু পরিচর্যা করতে হবে। আপনি অনেক এমন ভিডিও পেয়ে যাবেন যেখানে কিন্তু ইংলিশ ভালোভাবে শেখানো হয়। বেসিক ইংলিশ মানে ফ্রিল্যান্সিং করার জন্য যেইটুকু ইংলিশ প্রয়োজন সেটা আপনি শুরুর দিকে শিখে নিতে পারেন। তারপরে আস্তে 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 আপনি যখন প্র্যাকটিস করবেন, ক্লায়েন্টদের কাজ করবেন, দেখবেন অটোমেটিক ইংলিশ আপনি পারছেন। কারণ এটা একটা জাস্ট ল্যাঙ্গুয়েজ, প্র্যাকটিস করলে কিন্তু সব কিছুই সম্ভব। পয়েন্ট নাম্বার 4, সেটা হচ্ছে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলা। মানে আপনি যখন ধরুন সব কিছু শিখেছেন, এবার আপনাকে তো এই যে কাজগুলো সেগুলোকে তো নিতে হবে না। এর জন্য আপনাকে ফাইবার অ্যাকাউন্ট খুলতে হবে, ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট খুলতে হবে, আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলতে হবে। এবার এই যে অ্যাকাউন্ট খোলার যে প্রসেসটা রয়েছে সেটা আপনি কিভাবে করবেন? দেখুন, এক ব্যাপার হচ্ছে আপনি ইউটিউবে গিয়ে এটা সার্চ করবেন যে আপওয়ার্কে কী করে অ্যাকাউন্ট খোলা হয় বা ফ্রিল্যান্সারে কীভাবে অ্যাকাউন্ট খোলা হয়, ফাইবারে কীভাবে অ্যাকাউন্ট খোলা হয়। আপনি কিন্তু এর যে টিউটোরিয়াল রয়েছে সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে দেখে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং সেখানে আপনি কিন্তু সমস্ত ডিটেলসও পেয়ে যাবেন, কিভাবে কি করতে হয়, কিভাবে গিগ সাজাতে হয়, কিভাবে ভালোভাবে বায়ার পাওয়া যায়, কিভাবে এসইও করতে, সমস্ত কিছু পেয়ে যাবেন ডিটেলসে। তাছাড়াও আপনি এক কাজ করতে পারেন যে ফেসবুকে অনেক এমন গ্রুপ থাকে যেখানে অনেক সেখান থেকেও কিন্তু ভালো বায়ার পাওয়া যায়। আপনি সেসব গ্রুপগুলোতেও জয়েন হতে পারেন, সেখান থেকে কিন্তু বায়ার পাবেন। পয়েন্ট নাম্বার 5, এই প্রশ্নটা দেখি সবার মধ্যে থাকে যে ফ্রিল্যান্সিং করতে গেলে কি আমাদের কম্পিউটার লাগবে নাকি মোবাইল ফোন দিয়েও হবে? দেখুন, এইখানে এই প্রশ্নগুলোর ব্যাপারে যদি আসি, আপনি যদি প্রফেশনাল লেভেলে করতে চান তাহলে অবশ্যই আপনার কম্পিউটার লাগবে। কারণ কম্পিউটার না হলে এই যে গ্রাফিক ডিজাইন, তারপরে ধরুন আমি বলছিলাম যে ভিডিও এডিটিং, এগুলো কিন্তু আপনি প্রফেশনালভাবে করতে পারবেন না।
আপনি যদি মনে করেন যে না আমি নর্মাল টাইপের জিনিস করতে চাই, যেমন শর্ট ভিডিও, ইউটিউব থাম্বনেল, আর অনেক কিছু আছে যে ভয়েস ওভার টয়েস ওভার, এগুলো কিন্তু মোবাইল ফোন দিয়েও করা সম্ভব। কারণ থাম্বনেল কিন্তু মোবাইলে যেসব অ্যাপ্লিকেশান রয়েছে সেটা দিয়ে করা যায়। তারপরে ধরুন হচ্ছে ভয়েস ওভার, সেটাও কিন্তু মোবাইল ফোন দিয়ে মোটামুটি দেওয়া যায়। তারপরে ধরুন এখন যেসব শর্টস ভিডিওগুলো চলছে এডিটিং, সেগুলো কিন্তু ক্যাপকাট যে অ্যাপ্লিকেশান রয়েছে সেটা দিয়ে কিন্তু করা সম্ভব। তাহলে মোবাইল ফোন দিয়েও কিন্তু এই সার্ভিসটা দেওয়া যাবে। কিন্তু প্রফেশনাল লেভেলে যদি ভিডিও এডিট করতে যাই, অ্যানিমেশন বানাতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কম্পিউটার লাগবে। এবার কম্পিউটারের ক্ষেত্রে আপনার প্রশ্ন আসতে পারে যে কম্পিউটার কি আমাকে হাইফাই কম্পিউটার কিনতে হবে নাকি মোটামুটি একটা ল্যাপটপ হলেও আমার হবে। এবার এটা পুরোপুরি নির্ভর করছে আপনার কাজের ওপর। আপনি যদি ভিডিও এডিটিং বা ভারী কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মানে হাই কনফিগারের কম্পিউটার লাগবে। আপনি যদি মোটামুটি জিনিস তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু যে দেখা গেল ফটোশপ চললেই আপনার হবে, সেক্ষেত্রে আপনার বেশি হাইফাই কম্পিউটারে কিন্তু কোনো প্রয়োজন নেই। এত কিছু করার পরে একটা প্রবলেম দেখবেন চলে আসবে, সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে নিয়ে। কারণ আপনি যে কাজবাজ শুরু করবেন এরপরে তো আপনাকে পেমেন্টটা নিতে হবে, তাই না? এই পেমেন্ট নেওয়ার জন্য অনেক গেটওয়ে থাকে, যেমন ধরুন আপনি পেপালে অ্যাকাউন্ট খুলতে পারেন, পেনিয়রে অ্যাকাউন্ট খুলতে পারেন, তাছাড়াও আরও অনেক মেথড রয়েছে সেগুলোতে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার যেখানে অ্যাকাউন্ট খুলতে হবে সেটা লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, অনেকেই টিউটোরিয়াল ক্রিয়েট করেছে, সেখান থেকে দেখে দেখে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। কারণ বাইরের কান্ট্রিতে যখন আপনি কাজ করবেন তখন আপনি ডলারে পেমেন্ট পাবেন, সেটা তো আর আমরা এখান থেকে ডাইরেক্ট পেমেন্ট নেওয়া যাবে না, তাই না? এর জন্য আমাদের কিন্তু এই পেমেন্ট মেথডগুলো অনেকটা হেল্প করবে। তো আমি আপনাদেরকে এই 5টা পয়েন্ট বললাম, আপনি যদি এইগুলোকে ফলো করেন এবং সঠিকভাবে এগুলোকে ফলো করে এগোতে থাকেন এবং কোনো স্কিলের দিকে ভালোভাবে ফোকাস দেন, তাহলে আপনিও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারবেন। এটা কিন্তু এমন কিছু ব্যাপার নয়। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করুন, যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের শেয়ার করুন, তারা ওই ব্যাপারটি কিন্তু জানতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।